Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমরা বাপের বাড়ির সবাই মিলে ফিস্ট করেছিলাম ফ্রায়েড রাইস আর চিকেন চাপ। তো আমরা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে করেছিলাম ফিস্টটা। তো ভিডিওটা আমার দেওয়া হয়নি, এডিট করতে একটু সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম যে কারণে। তো অবশেষে আমি এডিটিং করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল বন্ধুরা সবাইকে। বন্ধুরা, ঘড়িতে কিন্তু এখন বিকেল 5টা বাজে, আর একটু পরেই আমি আর আমার দাদা যাব মাংস আনতে। ফ্রায়েড রাইসের সমস্ত জিনিস আনা হয়ে গেছে, রাইস, তারপরে কাজু কিশমিশ, তারপর ক্যাপসিকাম, গাজর, বিনস যা যা লাগে আর কি, ওইগুলো সবই আনা হয়ে গেছে। এবারে আমরা যাব খালি মাংসটা আনতে, আর বাটার মশলা এগুলো আনতে হবে।
ব্লগ ভিডিও বানাবো। হ্যাঁ বল, যাবি মাংস আনতে? আচ্ছা ঠিক আছে চ।
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু মাংস নিয়ে চলে এসেছি। এখানে প্রায় 2.5 কেজির মতন মাংস রয়েছে, 2.5 কেজির মতন, 2.5 কেজি মাংসটা আছে এই যে। তো 2.5 কেজি মাংস এবার এখানে ধোয়া হবে। তো আমার দাদা এখন মাংসটা ধোবে। আর এখানে দেখো এই যে এগুলো আমি সব এখন কাটাকুটি করবো। আর মামাম একটু মামামকে খাইয়ে দিয়েছি, তো মামাম এখন বাইরে খেলা করছে, আর ওদিকে দাদা মাংসটা ধুচ্ছে। তো আমি এখানে এবারে আমি ফ্রায়েড রাইসের যা যা লাগে, ফুলকপিটাও আমি দিচ্ছি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছুই কাটবো এখন। তো দেখো বন্ধুরা, আমি এখানে কাটাকুটি করে নিচ্ছি, আর আমার দাদার ছেলে মেয়ে, আমার মেয়ে কিন্তু বাইরে খেলা করছে। তো বন্ধুরা, ভিডিওটা খুব একটা বড় নয়, মাত্র 6 মিনিটের ভিডিও। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর আমি বাপের বাড়িতে এলে ভীষণ আমরা মানে এনজয় করি দাদারা মিলে। তো আমরা কিন্তু ফিস্ট করি। এর আগেও একটা ফিস্টের, ওটা শর্ট ভিডিও ছিল, শিক কাবাব। তো ওটা একদমই শর্ট ছিল, 2 মিনিটের একটা ভিডিও। তো যাই হোক, ওই ভিডিওটা তোমরা মোটামুটি ভালোবাসা দিয়েছো, একটু ভালোবাসা দিও বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল। আর এদিকে দেখো, আমি কিন্তু ওখানে কাটাকুটি কমপ্লিট করে নিয়েছি। তো পুরোটা কাটার যদি ভিডিও দিই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো এদিকে দেখো, মাংস টাংস ধোয়ার পর জল ঝরিয়ে এখানে সমস্ত মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি মেখে মানে মশলাটা ম্যারিনেট করে ওটা রাখা হবে কিছুক্ষণ পরে। আর রান্নাটা কিন্তু আমার দাদা করবে, তো এই যে এই দাদা করবে না, তো আমার রনিদা করবে, আসবে কাছ থেকে এসেই করবে, সমস্ত রেডি হয়ে মানে থাকবে আর কি। এই যে মাংস ম্যারিনেট করা হয়ে যাবে। এবার ওখানে আমি যা যা সবজি কেটেছিলাম সেগুলোও থাকবে। তো এখনও দেখতে পাচ্ছ সবজিটা আমার পুরোটা কাটা হয়নি, আমি এখানে তেল টেল দিচ্ছি মাংসটার ওপরে। তো এরপরে কিন্তু আমি আরও কাটবো। দেখো হাফ সবজি কাটতে কাটতে আমি উঠে গেছি। তো এখানে একটু হেল্প করে দিচ্ছি দাদা। তো সব কিছু রেডি করে রাখবো ব্যাস, তারপর রনিদা আসবে, এসেই ব্যাস ফ্রায়েড রাইস করবে, তারপরে করবে চিকেন চাপ। আর তো চলো দেখো, এই যে মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি এক এক করে। তো দেখো এবারে কিন্তু চলে এসছে আমার রনিদা। তো দেখাচ্ছি, দাঁড়াও, সব কিছু এবার দাদা করবে। এই যে দেখো চলে এসছে রান্না করতে। সবার আগে দেখো কড়াইটা বসিয়ে ওখানে কিন্তু তেল দিয়ে কাজু কিশমিশ যা আছে আর কি ড্রাই ফ্রুটসগুলো ওগুলো ভালো মতন এখন ভেজে নেবে। তো সবার ফার্স্টে এগুলো ভেজে তুলবে। এই যে দেখো, আর ফিস্ট হলে কিন্তু এই দাদাই আমার রান্না করে রনিদা, কেননা ওই মানে দারুণ রান্না করে। আর প্রতিবার ফিস্ট হলে ওই কিন্তু রান্নাটা করে, আমরা কেউই করি না, সব কিছু আমরা রেডি করে দিই। আর এদিকে দেখো মাম্মা এবার অন্ধকারে সিঁড়ির মধ্যে উঠবে বলে বায়না করছে। সিঁড়ির লাইটটা ছিল সেটা নিয়ে আমরা এইখানটায় দিয়েছি, কেননা এখানে রান্না করছি সেই জন্য। এই যে দেখো ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলোও ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখো ফুলকপি আছে, ক্যাপসিকাম, বিনস, গাজর আছে। এই যে এখানে ভাজাভুজি হচ্ছে এখন। আর এদিকে তো বাচ্চারা খেলছে। আর চিকেন চাপের জন্য আমি কিন্তু বাদাম নিয়েছি, মিক্সিটার মধ্যে বাদাম আর পোস্ত বেটে নেব, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এবার দেখো ওইটা ভাজা হয়ে গেছে, এবার রাইসটাও করছে ওরা। এই যে দাদারা করছে, এখানে আমরা এবার আছি, কারণ আমি সমস্ত কিছু করেই দিয়েছি। তো আমাদের কিন্তু বন্ধুরা খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, কেননা রনিদা এসেছিলো ওই 7:30টার পরে, 8টা 10-15-তে স্টার্ট হয়েছে। এখানে দেখো বাদাম বাটা রয়েছে চিকেন চাপের জন্য, বাদাম বেটে নিয়েছি আর আদা রসুনও বেটে নিয়েছি মিক্সিতে। তো দেখো এবার মাঝখানে আবার একটু টি টাইম হয়ে গেল আমাদের, চাও খেয়ে নিয়েছি। তো গাইজ রাইস কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি রান্না করিনি, রনিদা বললো একটু দেখতে, এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ভাজা হচ্ছিলো, আমাকে একটু দেখতে বললো, এবার সেই জন্য আমি একটু নাড়াচাড়া করছিলাম। আর এরই মধ্যে কিন্তু নিয়ে এসেছে আইসক্রিম। আর দেখো রাইসটা কিন্তু হয়ে গেছে এখানে, ফ্রাইড রাইস কমপ্লিট। এই যে এটা হচ্ছে চিকেন চাপ। তো এটা হলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে।
চলো মা, তোমায় ঘুম পাড়িয়ে দেবো, চলো। তুমি খেয়েছো? মা ওটা বিছানাটা ঝেড়ে দিই।
তো বন্ধুরা আমি মেয়েকে ঘুম পাড়িয়েছি 10:30, 10:45টার দিকে। তো এখন কিন্তু দেখো 11টা বাজে, আমি খেতে 11টা 10 বাজে ঘড়িতে, 11টা 10-এই পাক্কা ঘড়ি দেখেই খেতে বসেছি মেয়েকে ঘুম পাড়িয়ে। তো ভিডিওটা আর বেশি বড় নয়, মোটামুটি আমার বোন তারপরে যারা যারা আছে ওদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি দেখো। তো আমাদের খেতে খেতে 11টা 10-15 হয়ে গেছে। আর রাইসটা যখন হয়ে গেছিলো আমি মাম্মামকে খাইয়ে দিয়েছিলাম একটুখানি, কেননা ও তো বাচ্চা বেশি খেতে পারবে না, তো জাস্ট একটুখানি ওকে ওর মুখে দিয়েছিলাম তো খাইয়ে, আর এমনি ওর খাবারটা খাইয়েও ঘুম পাড়িয়েছি। তারপর এবার আমরা খেয়ে নিচ্ছি।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা
আর যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও। তো চলো ভিডিও আজকের মতোই, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, take care, love you all my friend.